হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা রেয়ান মার্টিন কোশ্চেন ব্যাঙ্ক ক্লাস নাইন দু হাজার পঁচিশ ট্রান্সফরমেশান অফ সেন্টেন্সেস নিয়ে আলোচনা করবো আজ আমরা পেজ ওয়ান সিক্সটি ফোর থেকে ওয়ান সিক্সটি ফাইভে থাকা বাক্যগুলো ট্রান্সফরমেশান করবো যেমনটা নির্দেশ করা আছে ট্রান্সফরমেশান ক্লাস নাইন দু হাজার পঁচিশ এই সিউজের এটি হচ্ছে অষ্টম ভিডিও তো আজ আমরা শুরু করবো টু নাইনটি ফাইভ থেকে টু নাইনটি ফাইভ ভুতু ইজ দ্য কিউটেস্ট কিড আই হ্যাভ এভার যে ভুতুকে আমি জানি সবথেকে মিষ্টি একটা বাচ্চা কম্পিটিটিভ ডিগ্রিতে পরিবর্তন করতে হবে যে নো আদার কিড ইজ কিউটার দ্যান ভুতু আই হ্যাভ এভার নোন টু নাইনটি সিক্স অ্যাজ সুন অ্যাজ সে মি শি টান্ড অফ দ্য রেডিও যখন সে আমাকে দেখলো সে রেডিওটা বন্ধ করে দিল বিগিন উইথ নো সুনার তাহলে নোশুনার হ্যাট সিন মি দেন শি টান্ড অফ দ্য রেডিও যখনই সে আমাকে দেখলো সে রেডিওটা বন্ধ করে দিল টু নাইন সেভেন এ ম্যান ইন ডেঞ্জার নিড সেল একটা মানুষ যে বিপদে পড়েছে তার সাহায্যের প্রয়োজন কমপ্লেক্স করতে হবে তাহলে এ ম্যান হু ইজ ইন ডেঞ্জার নিড সেল একটা মানুষ যে বিপদে পড়েছে তার সাহায্যের প্রয়োজন নেক্সট টু নাইনটি এইট ডক্টর সেন এক্সামাইন্ড নীলাঞ্জনা কেয়ারফুলি ডক্টর সেন নীলাঞ্জনাকে যত্ন সহকারে দেখল অ্যাডজেক্টিভ ফর্ম অফ কেয়ারফুলি ডক্টর সেন ওয়াজ কেয়ারফুল ডিউরিং এক্সামিনেশন অফ নীলাঞ্জ নেক্সট টু নাইনটি নাইন দে টুক অফ দেয়ার জ্যাকেটস অ্যান্ড লেট দ্য সান ওয়ার্ম দেয়ার আর্মস তারা তাদের জ্যাকেটটাকে খুললো আর তাদের হাতগুলোকে একটু উষ্ণ উষ্ণ করার জন্যে ছেড়ে দিল বা উষ্ণতা অনুভব করার জন্যে খুলে দিল সিম্পল হচ্ছে টেকিং অফ দেয়ার জ্যাকেটস দে লেট দ্য সান ওয়ার্ম দেয়ার আর্মস থ্রি হান্ড্রেড অনলি দ্য মেইন স্টিম অ্যান্ড টু থিন ব্রাঞ্চেস রিমেইন্ড একমাত্র মূল কাণ্ড দু চারটে ডাল রয়েছে শাখা পোশাকা রয়েছে নেগেটিভ করলে কী হবে অনলি পরিবর্তে নান বার্ট ইউজ করতে হবে যে নান বার্ট দ্য ম্যান মেইন স্টিম অ্যান্ড টু থিন ব্রাঞ্চেস রিমেইন নেক্সট হচ্ছে থ্রি জিরো ওয়ান ইয়র্স ইজ দ্য বেস্ট হ্যান্ডরাইটিং যে তোমার হ্যান্ডরাইটিংটা সব থেকে সুন্দর এটা পজিটিভ ডিগ্রিতে পরিবর্তন করলে হবে নো আদার হ্যান্ডরাইটিং ইজ অ্যাজ গুড অ্যাজ ইয়র্স নেক্সট থ্রি জিরো টু আই রিমেম্বার অ্যানাদার ফানি ইনসিডেন্ট অ্যাবাউট ভোলা গ্র্যান্ড পা ন্যারেটেড বাই মাই ফাদার যে আমার আরও একটা মজাদার কাহিনীর কথা মনে আছে ভোলা গ্র্যান্ডপা সম্পর্কে যেটা আমার বাবা বলেছিল এটা কমপ্লেক্সে পরিবর্তন করলে হবে আই রিমেম্বার অ্যানাদার ফানি ইনসিডেন্ট অ্যাবাউট ভোলা গ্র্যান্ড পা হুইস ওয়াজ ন্যারেটেড বাই মাই ফাদার ইট ফেইল বিকজ এভরি ওয়ান ব্রোক ওয়ান্স প্রমিস এটা ব্যর্থ হয়েছে কারণ প্রত্যেকে প্রত্যেকের প্রতিজ্ঞা রক্ষা করতে ব্যর্থ হয়েছে তো সিন্স ইউজ করতে হবে তাহলে সিন্স এভরি ওয়ান ব্রোক ওয়ান্স প্রমিস ইট ফেইলড নেক্সট হচ্ছে থ্রি জিরো ফোর এম সকলের নাম শুনেছ এমবাপে ইজ ওয়ান অফ দ্য বেস্ট রাইজিং ফুটবলার্স ইন দ্য ওয়ার্ল্ড পজিটিভ ডিগ্রিতে পরিবর্তন করলে হবে ভেরি ভিউ ফুটবলার্স আর অ্যাজ গুড অ্যাজ এমবাপে ইন দ্য ওয়ার্ল্ড আর কি ওয়ান অফ দ্য বেস্ট বলেছে তাহলে ভেরি ফিউ ফুটবলার্স আর অ্যাজ গুড অ্যাজ এ রাইজিং ফুটবলার্স ইন দ্য ওয়ার্ল্ড ফলো ইয়োর গুরুজ ইনস্ট্রাকশন তোমার গুরুর ইনস্ট্রাকশনটাকে মেনে চলো কমপ্লেক্স করলে হবে ফলো হোয়াট ইউর গুরু ইনস্ট্রাকটিভ যে অনুসরণ করো সেটা যেটা তোমার গুরু বলেছে সি ইজ এ স্মার্ট ইয়ং লেডি কম্পাউন্ড করলে কী হবে সি ইজ এ ইয়ং লেডি অ্যান্ড শি ইজ স্মার্ট আই ওয়ান্ট এ বয় হু ইজ নট অ্যাফেড অফ হাউ টু ওয়ার্ক আমি একটা ছেলে চাই যে কঠোর পরিশ্রম করতে ভয় পায় না এবং অ্যাফেক্টকে অমিট করতে হবে তারা আই ওয়ান্ট এ ভয় ইজ ফিয়ারলেস অফ হার্ড ওয়ার্ক নেক্সট হচ্ছে থ্রি জিরো এইট নো আদার সিটি ইন ওয়েস্ট বেঙ্গল ইজ অ্যাজ লার্জ জাস্ট কলকাতা যে ওয়েস্ট বেঙ্গলে কলকাতা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবথেকে বড়ো শহর তো সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে কলকাতা ইজ দ্য লার্জেস্ট সিটি ইন ওয়েস্ট বেঙ্গল ইট ইজ ভেরি চার্মিং এক্সক্লেমেটেড কী হবে হোয়াট ইজ চার্মিং ইট ইজ আই মাস্ট গো ডাউন টু দ্য লোনলি সি কমপ্লেক্স করলে কী হবে আমাকে সেই একাকি সমুদ্রে যেতে হবে কমপ্লেক্স হচ্ছে আই মাস্ট গো ডাউন টু দ্য শি হুইচ ইজ লোনলি থ্রি হান্ড্রেড অ্যান্ড ইলেভেন অ্যাজ সুন অ্যাজ হি ফাউন্ড দ্য স্কুল ফাউন্ডেড দ্য স্কুল স্টুডেন্টস ওয়ার অ্যাডমিটেড যখনই সেই স্কুলটা স্থাপন করেছে তখন ছাত্রছাত্রীরা সেখানে অ্যাডমিটেড হতে শুরু করেছে তবে নেগেটিভ করতে হবে নো সুনার হ্যাড হি ফাউন্ডেড দ্য স্কুল দ্যান স্টুডেন্টস ওয় অ্যাডমিটেড নো আদার গ্যাস ইজ অ্যাজ লাইট অ্যাজ হাইড্রোজেন হাইড্রোজেনের মতো কোনো গ্যাস এতটা হালকা নয় সোভালিটিভ করলে হবে হাইড্রোজেন ইজ দ্য লাইটেস্ট গ্যাস দ্য র্যান ফর অ্যান আওয়ার অ্যান্ড ডিড নট স্টপ রানিং তারা এক ঘণ্টা ধরে দৌড়চ্ছে আর তাদের দৌড়ানো তারা থামাচ্ছে না অ্যাফার্মেটিভ করলে এটা হবে দ্য র্যান ফর অ্যান আওয়ার অ্যান্ড রান কন্টিনিউয়াসলি তারা এক ঘণ্টা ধরে দৌড়চ্ছে এবং ক্রমাগত দৌড়াচ্ছে থ্রি হান্ড্রেড অ্যান্ড ফর্টিন আয়শা ওয়াজ সারপ্রাইজড ওয়ে শি হিয়ার দ্য নিউজ আয়শা অবাক হয়েছিল যখন সে খবরটা শুনেছিলো সিম্পল করলে কী হবে হিয়ারিং দ্য নিউজ আই শা ওয়াজ সারপ্রাইজড থ্রি হান্ড্রেড অ্যান্ড ফিফটিন অ্যাড উই আর এক্সাস্টেড যেহেতু আমরা বিধ্বস্ত উই কুড নট অ্যাডভান্সড ফার্দার আমরা আর এগোতে পারলাম না কম্পাউন্ডে যেতে হবে সো উই আর এক্সাস্টেড অ্যান্ড উই কুড নট অ্যাডভান্স ফার্দার অ্যান্ড দিয়ে কম্পাউন্ড করে দিতে হবে অনলি অ্যাডাল্টস ক্যান অ্যাটেন্ড দিস শো একমাত্র অ্যাডাল্টরাই এই শো অ্যাটেন্ড করতে পারে নানবার ইউজ করতে হবে অনলি পরিবর্তন তাহলে নানবার অ্যাডাল্টস ক্যান অ্যাটেন্ড দিস শো হি ইজ সেট টু হ্যাভ কমিটেড সুইসাইড কমপ্লেক্স করতে হবে হি ইজ সেট দ্যাট হি হ্যাড হি হ্যাভ হি হ্যাভ হবে না হি হ্যাজ হবে হি হ্যাজ কমিটেড সুইসাইড হি সেট দ্যাট হি হ্যাজ কমিটেড সুইসাইড হি এর পরে কিন্তু হ্যাজ বসবে নেক্সট থ্রি হান্ড্রেড অ্যান্ড এইটিন অ্যাট ওয়ান্স ফাদার অ্যান্ড হিজ ফ্রেন্ডস স্টার্টেড লুকিং ফর দ্য হিডেন ট্রেজার তখন আর বাবা তার বন্ধুরা সেই লুকোনো সম্পদকে খুঁজে বের করার চেষ্টা করলো এটা নেগেটিভে যেতে হবে তো অ্যাট ফাদার অ্যান্ড হিস ফ্রেন্ডস এ স্টার্টেড নাথিং বাট লুকিং ফর দ্য হিডেন ট্রেজার দ্য ইয়ং সিগাল ওয়াজ অ্যালোন অন হিজ লিট সেই যুবক সিগাল তখন সেই খাদের কিনারায় একা পাহাড়ের কিনারায় একা ছিল পাহাড়ের খাঁজে নেগেটিভ করলে হবে দ্য ইয়ং সিগাল ওয়াজ নট উইথ আদার্স অন হিজ লেটস লেডস লেট মানে প্রান্ত ভাগ বা কিনারা সে নেভার ডিসওভেজ মি সে কখনোই আমাকে অমান্য করেনি অ্যাফার্মেটিভ করলে কী হবে সে অলওয়েজ ওবেজ মি সে সবসময় আমাকে মেনে চলেছে এ ফক্স ইজ নট সো কানিং আছি সে মানে একটা খেঁসিয়াল তার মতো ধূর্ত নয় কমপ্লিটিভ হি ইজ মোর কানিং দ্যান এ ফক্স উই মাস্ট রেসপেক্ট আওয়ার সুপিরিয়রস আমাদের বড়োদেরকে শ্রদ্ধা করা উচিত নেগেটিভ করলে কী হবে উই নট উই শুড নট ডিসরেসপেক্ট আওয়ার সুপিরিয়রস ইট ইজ নট নেসারি ফর ইউ টু কাম টু মোরো যে আগামীকাল তোমার আসার দরকার নেই প্রয়োজন নেই ইউজিং নিট ইট ইজ নট এ নিট ফর ইউ টু কাম টু মোরো নেক্সট থ্রি হান্ড্রেড টোয়েন্টি ফোর দ্য সান শোন ব্রাইটলি ডাউন ফ্রম ব্রাইটলি হচ্ছে ব্রাইটনেস দ্য সান শোন উইথ ব্রাইটনেস শাইন উইথ ব্রাইটনেস নেক্সট থ্রি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি ফাইভ ইন দ্য ইভেন্ট অফ ইউর অফ ইউর নট ওয়ার্কিং হার্ট ইউ উইল ফেইল টু ডু ওয়েল ইন দ্য এক্জাম কমপ্লেক্স কী হবে ইফ ইউ নট ওয়ার্কিং হার্ড যদি তুমি কঠোর পরিশ্রম না করো ইউ উইল ফেল টু ডু ওয়েল ইন দ্য এক্সাম তাহলে তুমি পরীক্ষায় ভালো করতে পারবে না মানে ভালো করতে ব্যর্থ হবে থ্রি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি সিক্স এভিডেন্টলি হি ডিজার্ট সিট মানে সে এটাই চাইছে এভিডেন্টলির অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে এভিডেন্ট ইট ইজ এভিডেন্ট দ্যাট হি ডিজার্ট সিট নেক্সট হচ্ছে থ্রি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি সেভেন প্রীতম ইস টল আর দ্যান অমিত প্রীতম অমিতের থেকে লম্বা পজিটিভ ডিগ্রি হচ্ছে অমিত ইজ নট অ্যাজ টল অ্যাজ এ অ্যাজ অ্যাজল অ্যাজ প্রীতম এ প্রীতম নয় অ্যাজ প্রীতম আই লাভ দ্য ফিটফুল গাস্ট আমার এই দমকা বাতাস ভালো লাগে কমপ্লেক্স করলে হবে আই লাভ দ্য গাস্ট হুইচ ইজ ফিটফুল থ্রি হান্ড্রেড অ্যান্ড টোয়েন্টি নাইন দ্য ওল্ড ওম্যান ইজ টু স্লো টু ক্যাচ দ্য বাস বৃদ্ধ মহিলাটা খুব বাসটাকে ধরার জন্য খুব স্লো মানে ধরতে পারে না সো দ্য ওল্ড ম্যান ইজ সো স্লো দ্যাট শি ক্যান নট ক্যাচ দ্য বাস দ্য লেডি হ্যাড সিন মোর হ্যাপি ডেজ মহিলাটি আরও অনেক সুন্দর দিন দেখেছে দ্য লেডি হ্যাজ সিন হ্যাপিয়ার ডেজ থ্রি হান্ড্রেড অ্যান্ড থার্টি থ্রি থার্টি ওয়ান রিড অর ইউ উইল ফেল পড়ো নাহলে তুমি ব্যর্থ হবে ইফ ইউ ডু নট রিড ইউ উইল ফেল নেক্সট তিনশো বত্রিশ ডাজি হ্যাভ এ বাইসাইকেল তার কি একটা বাইসাইকেল আছে অ্যাসাটিভ করলে হবে হি হ্যাভ এ বাইসাইকেল নাকি ভুল হচ্ছে হি হ্যাজ এ বাইসাইকেল ও ডাজ হি হ্যাভ আছে হি এ বাইসাইকেল হি হ্যাভ হবে না হি হ্যাজ হবে কিন্তু এখানে কোশ্চেনে কিন্তু হ্যাভ দিয়ে বসে আছে এখানে হ্যাভটা কিন্তু এখানে অ্যাকচুয়ালি ভার মেইন ভাব আর কি এটা কিন্তু অক্সিলাই নয় তাই আমরা হি এ বাইসাইকেল বলাটাও কিন্তু যুক্তিসঙ্গত বা ঠিক কারণ হ্যাপটা এখানে কিন্তু অক্সিলাই নয় এটা মেইন ভার্ভ হিসেবে কাজ করছে হি হ্যাভ এ বাইসাইকেল এবং প্রেজেন্টেন্স তো হ্যাজ বললে বেটার হি হ্যাজ এ বাই সাইকেল আই অ্যাম দ্য লেজিয়েস্ট মেম্বার ইন দ্য ফ্যামিলি অলস পরিবারের সব থেকে তাই নো আদার ইন দ্য ফ্যামিলি ইজ অ্যাজ লেজি অ্যাজ আই দো হিজ মাদার ওয়াজ ইল হি অ্যাটেন্ডেড দ্য মিটিং তার মা যদি অসুস্থ সে মিটিংটায় উপস্থিত হয়েছে নাউন ফ্রম অফ ইল হচ্ছে ইলনেস বিসাইডস ইজ মাদার্স ইলনেস হি অ্যাটেন্ডেড দ্য মিটিং হাউ টেস্টি দ্য বিরিয়ানি ইজ অ্যাসারি করলে কী হবে দ্য বিরিয়ানি ইজ ভেরি টেস্টি থ্রি হান্ড্রেড অ্যান্ড থার্টি সিক্স দ্য স্টোরি ইজ ভেরি ইন্টারেস্টিং গল্পটা বেশ আকর্ষণীয় ইন্টারোগেটিভ করলে হবে হাউ ইন্টারেস্টিং দ্য স্টোরিজ হি ওয়াজ দ্য লাস্ট ম্যান টু অ্যারাইভ হিয়ার সে শেষ ব্যক্তি যে এখানে এসেছে কমপ্লেক্স করলে হবে হি ওয়াজ দ্য লাস্ট ম্যান হু অ্যারাইভ হিয়ার সে শেষ ব্যক্তি যে এখানে এসেছে তো এই ছিল এই পর্বে সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে